খেলাটা হচ্ছে এখানে তিনটা বেলুন আছে, তিন কালারের তিনটা বেলুন। কোন কয় কালারের? তিন কালারের তিনটা বেলুন। তোমরা তো রঙের কালার মানে রঙের নাম তো ইংরেজি নাম তো জানো। গ্রিন, গ্রিন মানে কি? সবুজ। ব্লু মানে কি? নীল। পিঙ্ক মানে কি? গোলাপি। গুড। কে বলছে এটা? গুড। এখানে তিন কালারের তিনটা আছে, গ্রিন, ব্লু, পিঙ্ক। তোমরা এখানে এখন দাঁড়ায় আছো কোথায়? গ্রিনে। আমি যদি বলি এটা, তোমরা গ্রিনে দাঁড়ায় আছো, গ্রিনের গ্রিনের ইয়াতে আছো কোটে। আমি যদি ব্লু বলি তাহলে ব্লুতে লাফ দিয়ে আসবা, আর আমি যদি পিঙ্ক বলি তাহলে এটা হলো পিঙ্কের কোট, পিঙ্কের কোটে লাফ দিয়ে আসবা। আমি উল্টো পাল্টাও বলবো, যারা ভুল করবা তারা বাদ। বুঝতে পারছো? বুঝছো নি? সহজে বুঝাই দিলাম, বুঝছো নি? তাহলে এই শুরু করি। এখন কোথায় আছো তোমরা? গ্রিনে। কোথায় আছো? গ্রিনে। এরপরে আমি যেটা বলবো ওটা শুনে লাফ দিয়ে আসবা, ঠিক আছে? ভুল করলে বাদ, ভুল করলে বাদ। One two three. Blue, green, blue, pink, blue. আরেকটা কথা, যারা দেরি করবা আওয়াজের পর পরে দিতে হবে, আমি বলার পর পরে দিতে হবে। যারা দেরি করবা তারা কিন্তু বাদ। সে এখানে ভাবার কোনো সময় নাই, ভাবার কোনো সময় নাই। Pink, blue, pink. এবার শেষ হলে একটু আগে আসবে, কেমন? পিঙ্ক, অপ অপ অপ, কজন তুমি বাদ। কালার, কালার তিনটা আছে, কটা আছে? কালার তিনটা আছে, বারবারই বলছি, pink, blue, green, pink, blue, green. এখন কোথায় আছো তোমরা? পিঙ্ক। হ্যাঁ, শুরু শুরু। Blue, green, out. একটু আগাও আগাও আগাও। হ্যাঁ, তালি দাও, তালি তালি। ছেলেদের চাইতে ছেলেদের চাইতে মেয়েদের সেন্স অফ হিউমার ভালো। একটা ছেলে মাত্র আছে, মেয়ে অনেকগুলো মেয়ে আছে। তালি দাও মেয়েদের জন্য, তালি দাও। মেয়েদের সেন্স অফ হিউমার ভালো, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, শুরু again. Blue, green, blue, pink, blue, pink, pink. ভালো ভালো, তালি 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 তালি, গুড।
খেলাটা ভালো লাগতেছে না? পড়াশোনাটা ভালো লাগে না শুধু, মানে লেখতে দিলে ভালো লাগে না, ঠিক না? লেখতে দিলে বাবু যে বাড়িতে পড়েন না, বাড়িতে পড়েন না, এই জন্য লেখতে দিলে ভালো লাগে না। আচ্ছা শুরু। এখন কোথায় আছো? পিঙ্কে। কোথায় আছো? পিঙ্কে। ব্লু, ব্লু, গ্রিন। গ্রিন মানে কি? সবুজ। এই যে এই জন্য কালার গুলা শিখতে হবে তোমাদের, কালার গুলা শিখতে হবে। গ্রিন মানে সবুজ, ব্লু মানে নীল, পিঙ্ক মানে গোলাপি, রেড মানে লাল, হোয়াইট মানে সাদা। আছে না এরকম কালার অনেক? ব্ল্যাক মানে কালো। এটা শিখতে হইব তোমাদেরকে। এই খেলার আয়োজন করছি মূলত এসব শিখার জন্যই, তোমরা শিখতে চাও না। হ্যাঁ আগে হ্যাঁ, blue, pink, pink, blue, blue, pink. দেরি করবো না, আর আর দেওয়া হবে না সুযোগ। ব্লু, তুমি বাদ, আসো আসো, না থাক, আসো। হ্যাঁ, pink, blue, green, blue, pink, pink. এই তুমি আবার আরেকবার ভুল করছো, তুমি এনে আসো, এনে আসো। এই blue, pink, blue, blue, green, blue, green. হুম ভাইয়া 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 ভাইয়া, হ্যাঁ একটু ফাঁকা ফাঁকা, একটু ফাঁকা। তালে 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 হবে। এই আসমান আর একটু পিছায়। আপ, এক, অ্যাগেন অ্যাগেন, ব্লু। হ্যাঁ তুমি দেরি করো বারবার, কিসে? Pink, pink, blue, pink. তুমি আর লাস্ট লাস্ট ওয়ার্নিং, তুমি দেরি করো। ব্লু, তালে বাদ, আসো আসো। এই এই যাবে, হাত তালে তালে, আর তিনজন। বাবা একটু পিছিয়ে দাও, পিছিয়ে দাও, আরো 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 পিছিয়ে দাও। এই আসমা দিকে আয়। তোর নাম কি? তুবা। হ্যাঁ, এখন কোথায় আছি? ব্লুতে। কোথায়? ব্লুতে। হ্যাঁ, green, pink, pink, blue, green, blue. দাগা ফাটা দিবে না, তুমি ইয়ে করবা। Pink, pink, blue, pink, pink, Blue, green, green, blue, blue, pink, blue, green, blue, green. এগে থার্ড, এগে থার্ড। এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও। হ্যাঁ, তাহলে তাহলে তাহলে।